পড়াশোনা কি করতে পারে?
এখানে করলে হয়ে যেতে পারে, বাড়িতে দেখলাম।
আজকে তারা বীরস্থল থেকে তাদের কথায় নেতৃত্বে মাইকে গিয়ে অ্যালাউন্স করতে করতে এসে তারা নামাজ শেষ করে এসে তারা আমার এই দরবার শরীফকে হামলা করেছে।
কমিটির কাজ
তখন আমি ভক্তবৃন্দ নিয়ে আমি বাড়িতে থাকি এবং এদেরকে বলি তোমরা কেউ যেও না সেখানে, ওরা যা পারে যেটা ভালো লাগে সেটা করুক। আমি এই বলি সে দিয়েছি, কারণ ওরাই বলে নামাজ মানে খারাপ কাজ থেকে বিরত থাকা, ওরাই বলে ফেসাদ করে আল্লাহর শত্রু, ওরাই বলে লাকুম দিন ওয়ালি দিন, যার যার দিন তার তার কাছে, যার যার ধর্ম তার তার কাছে, কারো ধর্মে কেউ বাধা দেয় তারা কাউমিল কাফেরিন। ওরাই বলে, বলার পরে তারা তাদের নেতৃত্বে এসে তা এই মাওলানাগুলি এসে বিএনপি এবং জামাত জড়িত হয়ে এসে আমার আজকে এই দরবার শরীফ ভেঙে তারা বিদায় হয়ে গেছে। আমরা নীরবতা পালন করে আমি কাউকে কোনো শব্দ করতে দিই নাই। এটা আমার আইনের আশ্রয় নিব না আমি, এই জন্যে যিনি আইনের আশ্রয় যার কাছে নিব সেই ওসি, দুই ভ্যান police এখানে ছিলেন এবং ডিবি যে মাহফুজ সাহেব ওনারাও এখানে ছিলেন। থাকার পরে police, দারোগা, দুই ভ্যান police এবং ওসি থাকার পরেও এসে এটা ভাঙিয়ে দিয়েছে। তাহলে জিনারা থাকার পরেও ভাঙিয়ে দিলেন, আমি এ আবেদন কার কাছ দেব?